নমস্কার বন্ধুরা, Biddya Brikkho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্পে আমরা শিখব সময়ের সঠিক ব্যবহার। গল্পের নাম টুকাইয়ের শিক্ষা। এই গল্প শুধু বাচ্চাদের নয়, সবার জন্য একটি বড় শিক্ষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকবে একটি সুন্দর নীতিকথা। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প, টুকাইয়ের ঘর। টুকাই বলল, মা, আমি এখন খেলতে যাব। মা বলল, টুকাই, এখন তো পড়ার সময়, একটু পড়াশোনা করে তারপর খেলতে যাস। টুকাই বলল, আহা মা, পড়া তো পরে করব, খেলা এখনই মজার। টুকাই ব্যাগ ফেললে খেলতে চলে গেল। টেবিলের ওপর পড়ে রইল বই। বিকেলবেলা টুকাই সারাদিন খেলাধুলা করলো। রাতে ক্লান্ত হয়ে এসে বই খুলতেই ঘুম চলে এলো। পরের দিন স্কুলে শিক্ষক হোমওয়ার্ক চাইলেন। স্যার বললেন, টুকাই, হোমওয়ার্ক করিসনি কেন? টুকাই বলল, স্যার, আমি আসলে কাল খেলছিলাম। শিক্ষক বললেন, টুকাই, খেলাধুলা ভালো, কিন্তু সময়ের সঠিক ব্যবহার না করলে পড়াশোনা খারাপ হবে। পরীক্ষার দিন, এক মাস পরে পরীক্ষা। টুকাই প্রতিদিন খেলায় ব্যস্ত থাকলো, বই খোলার সময় পেল না। পরীক্ষার দিন প্রশ্নপত্র দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। টুকাই ভাবল, আরে এগুলো তো আমি পড়িনি, এবার কি হবে? ফলাফল এলো, টুকাইয়ের নাম্বার খুব কম এলো। সে কাঁদতে লাগলো। মা বললেন, দেখলি টুকাই, সময় নষ্ট করলে এমনই হয়। টুকাই বলল, মা, আমি এবার থেকে সময় মতো পড়ব। জাদুর স্বপ্ন। সেদিন রাতে টুকাই ঘুমিয়ে পড়ল। হঠাৎ দেখল সে এক অদ্ভুত দেশে এসে দাঁড়িয়েছে। চারপাশে বড় বড় ঘড়ি। একটা উজ্জ্বল আলো এসে বলল, আমি সময়ের দেবতা। টুকাই, তুমি আমাকে অপচয় করেছো, তাই কষ্ট পেয়েছো। টুকাই বলল, আপনি কে? কেন আমার সাথে কথা বলছেন? সময় দেবতা বললেন, আমি সবার জীবনে আছি, কিন্তু কেউ আমাকে ধরে রাখতে পারে না। আমি গেলে আর ফিরে আসি না। টুকাই বলল, দেবতা, আমি কি ভুল করেছি? সময় দেবতা বললেন, হ্যাঁ টুকাই, তুমি পড়াশোনার সময় খেলাধুলা করেছো, খেলার সময় পড়া করছো না।
ভারসাম্য রাখতে শিখতে হবে। টুকাই বলল, আমি এবার থেকে প্রতিদিন রুটিন করে পড়ব আর খেলব, দয়া করে আমাকে সাহায্য করুন। সময় দেবতা বলল, মনে রেখো, যে সময়ের মূল্য বোঝে সাফল্য তার হাতের মুঠোয় আসে। একটা আলো এসে টুকাইকে ঘিরে ফেলল। সে ঘুম থেকে উঠে দেখল সকালের সূর্য জানলা দিয়ে উঁকি মারছে। নতুন অভ্যাস। টুকাই সেদিন থেকে একটা রুটিন বানালো। সকালে পড়াশোনা, বিকেলে খেলাধুলা আর রাতে রিভিশন। মা বলল, টুকাই, আজ তুই নিজে থেকে পড়তে বসেছিস? টুকাই বলল, হ্যাঁ মা, সময়ের দেবতা আমাকে শিক্ষা দিয়েছেন। কয়েক সপ্তাহের মধ্যেই টুকাইয়ের পড়াশোনায় উন্নতি হলো। পরের পরীক্ষায় সে ভালো নাম্বার পেল। শিক্ষক হাসি মুখে বললেন, দেখেছো বাচ্চারা, টুকাই এখন সময়ের সঠিক ব্যবহার করতে শিখেছে, তোমরাও শিখবে। নীতি কথা: সময় কারোর জন্য অপেক্ষা করে না। প্রতিদিনের সময়কে সঠিকভাবে ব্যবহার করলে সফলতা নিশ্চিত। পড়াশোনা আর খেলাধুলো দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু সঠিক সময়ে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে টুকাইয়ের গল্প? যদি এই গল্পটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক দিও অবশ্যই। কমেন্ট করে বলো তোমাদের প্রতিদিনের রুটিন কেমন। আর Biddya Brikkho চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।